অন্তত পঁচিশটা আসনে প্রার্থী বদল হতে পারে এমন একটি সম্ভাবনা দেখা দিয়েছে। যুগান্তরের একটি রিপোর্ট, যেসব আসনে বিশেষ দৃষ্টি বিএনপির, মনোনয়ন বঞ্চিতরা পেতে পারেন সুখবর। আমার ধারণা ছিল পনেরোটির মতন, কিন্তু যুগান্তরের রিপোর্টে দেখা যাচ্ছে পঁচিশটা আসন, এবং এটা করা দরকার। ইতিমধ্যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী যে সমস্ত এলাকায় যাদের জয়ের সম্ভাবনা আছে সেই নমিনেশন পায়নি তাদের সঙ্গে কথা বলছে। এটার দুইটা উদ্দেশ্য, যে তাদেরকে আশ্বস্ত করা যে তুমি কাজ করে যাও, কিন্তু কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। আজকে যেমন কুমিল্লায় সদরে একটা উত্তেজনা মনিরুল হক চৌধুরী এবং হাজী ইয়াসিন সমর্থকদের মধ্যে, দলীয় কর্মসূচি পৃথকভাবে তারা করছে এবং সেখানে একটা উত্তেজনা। তো যাক, হাজী ইয়াসিন খুব ঠান্ডা মাথায় জিনিসটা খুব শান্তিপূর্ণ কর্মসূচি করার মধ্য দিয়ে তিনি আলোচনায় এসেছেন, বিবেচনায় আছেন। আরও বেশ কিছু প্রার্থী, সুনামগঞ্জ এক, সেখানে কামরুজ্জামান কামরুল, তার অবস্থান, আরও আমি আর নাম উল্লেখ করলাম না। তো সেসব প্রার্থীদেরকে যাদের ব্যাপারে এখন প্রতিক্রিয়া বিবেচনা করে যখন মনে করছে দল যে না এই ক্ষেত্রে ভুল হয়েছে, সেক্ষেত্রে পরিবর্তন হবে, এবং সেই পরিবর্তনের সংখ্যাটা আস্তে আস্তে পঁচিশে যে ঠেকছে, আরো বাড়বে কিনা বোঝা যাচ্ছে না। এইগুলো বিষয়ে দল আবার নাম তালিকাভুক্ত করবে, যাচাই বাছাই করবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এটুকু বলা যায়, এখন প্রায় প্রতিদিনই ওই সম্ভাব্য প্রার্থী আবার পুনর্মূল্যায়ন করা এবং সম্ভাব্য প্রার্থীদেরকে ডেকে ডেকে তাদের সঙ্গে কথা বলা হচ্ছে, যাতে মানে এমন কোনো পরিস্থিতি না হয় যে ভিন্ন কোনো দল, বিশেষ করে বিএনপির এখন আতঙ্ক জামাত, জামাত যাতে সুবিধা না করতে পারে, মনোনয়ন বঞ্চিতরা ফাইনালি যাতে তাদের সমর্থকদের নিয়ে মানে নির্বাচনে বিদ্রোহী প্রার্থী না হন এবং জামাতকে যদি যাতে ভোট না দেয়, সেই বিষয়গুলো তারা চেষ্টা করছেন। এখানে বেশ কিছু প্রার্থী আছেন, বয়স্ক প্রার্থী, তাদের নিয়ে একটু ঝামেলা হচ্ছে, তাদের মানে শারীরিক কারণে তাদের কন্ট্রিবিউশন আছে দলের, তারা দীর্ঘদিন থেকে আছেন, কিন্তু এটাও সত্য যে শারীরিক কারণে তারা আর সেইভাবে জনসংযোগ করতে পারছেন না। সেটাও কিন্তু আবার প্রতিপক্ষ যারা প্রার্থী তারা সুযোগ নিচ্ছেন। সেখানে আবার তরুণরা, অপেক্ষাকৃত কম বয়সী যারা প্রার্থী, তারা সেখানে নমিনেশন চাচ্ছে। সেইটা নিয়েও একটা মানে দলের বিবেচনায় আছে যে আরো কিছু বয়স্ক প্রার্থীকে বসিয়ে দিয়ে তরুণদেরকে অ্যাকোমোডেট করা। আবার কোথাও কোথাও তাদের বয়স বিবেচনায় চেয়ে তাদের কন্ট্রিবিউশন, তাদের মান সম্মান মর্যাদা এই সমস্তগুলি বিবেচনা করছে। অর্থাৎ অনেকগুলো অ্যাঙ্গেল থেকে দল এখন মূল্যায়ন করা শুরু করেছে। সেই কার্যক্রমটা ইতিমধ্যে শুরু করেছে। এখানে মাদারীপুর এক, তা আসনের স্থগিত করা হয় এইসব বিবেচনা প্রথম ধাক্কায়। সিলেটের একটি আসনে আরিফুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছিল, তারপর থেকেই সেই জায়গায় একটা অশান্তির চলছে। কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালামকে মনোনয়ন দেওয়ার পর সেখানে সামিরা আজিম দোলার কর্মী সমর্থকদের মধ্যে বিক্ষোভ দেখা যায়, সেটা আবার ডেকে তাদেরকে ঠান্ডা করতে হয়েছে। সাতক্ষীরা তিন কালীগঞ্জ আশাশুনি আসনে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন না দিয়ে কাজী আলাউদ্দিনকে দেয়াতে একটি পরিস্থিতি তৈরি হয়েছে। তারপরে ময়মনসিংহ ছয় ফুলবাড়ি আসনে আখতারুল আলমের মনোনয়ন বাতিল করে সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকারকে মনোনয়ন দেওয়ার দাবিতে সেখানে একটা গণমিছিল চলছে। নাটোর এক সহ আরো অনেকগুলো আসনে জয়পুরহাট এক, জয়পুরহাট দুই, রাজশাহী চার, রাজশাহী পাঁচ, চাঁপাইনবাবগঞ্জ দুই থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, বৃহত্তর সিলেট থেকে শুরু অনেকগুলি জায়গায় এই ঝামেলাগুলি চলছে। অন্তত পঁচিশটা এখন বিবেচনায় আছে, সেগুলিকে আবার পুনর্মূল্যায়ন করা যায় কিনা সেই কাজটা ইতিমধ্যে শুরু করেছে দলের শীর্ষ দুই নেতা। দর্শক।